জিয়ার পক্ষ থেকে, পক্ষ থেকে।
তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লালপুরে তুলির সমর্থকদের লিফলেট বিতরণ। তেরো জুলাই দুই হাজার তেইশ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ও ধানের শীষের পক্ষে নাটোরের লালপুরে লিফলেট বিতরণ ও আনন্দ মিছিল করেছেন ইডেন কলেজ ছাত্রদলের সদস্য সচিব ও ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সানজিদা ইয়াসমিন তুলি সমর্থকরা।
পক্ষ থেকে
আজ সোমবার বিশ অক্টোবর বিকেলে থানার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে লালপুর ত্রিমোহিনী চত্বরে বক্তব্য রেখে প্রোগ্রাম শেষ করেন। এ সময় বক্তব্য রাখেন লালপুর ইউনিয়ন ছাত্রদল নেতা রকিবুল ইসলাম রকি,
সানজিদা ইয়াসমিন তুলির সৌজন্য এবং তারেক রহমানের নির্দেশনায় আমরা একত্রিশ দফা যে নির্দেশটা পালন করছি, তো আমরা যেটা পালন করছি আগামীতে এটা আরো ভালো কিছু করার জন্য তারেক রহমান নির্দেশনায় আমরা কাজ করে যাব।
জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক রাকিবুজ্জামান রাকিব, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও জেলা ছাত্রদলের সদস্য রাসেল আহমেদ আয়নাল। এ সময় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সানজিদা ইয়াসমিন তুলি আপুর পক্ষে হয়ে ধানের শীষের জনপ্রচারে নেমেছি আমরা। দল যাকেই মনোনয়ন দেবে, ধানের শীষের হয়ে আমরা তার সঙ্গে কাজ করব।
তুলি আপুর পক্ষ থেকে, তুলি আপুর পক্ষ থেকে।